এদেশের যুব সমাজের পাশে আছে, সঙ্গে আছে এবং তাদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম, উন্নয়ন সর্বক্ষেত্রে তারা তাদের কর্মের জ্বলন্ত স্বাক্ষর রেখে যাচ্ছে। আমি যুবলীগকে মনে করি রাজপথে আন্দোলন সংগ্রামে এক বৈশাখী ঝড়, বৈশাখী ঝড়। যুবলীগ উত্তাল সাগরে যৌবনের তরঙ্গমালা এই যুবলীগ। আজকে এই সভার সভাপতি শহীদ শেখ ফজলুল হক মনির সুযোগ্য সন্তান, যার নেতৃত্ব প্রতিষ্ঠান হয়েছে বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার হাত ধরে। আমিও ছিলাম নেত্রীর সঙ্গে যুবলীগে যখন নতুন নেতৃত্বের অধিষ্ঠান হচ্ছে। আজ আমার মনে হয় নেত্রী কোনো ভুল করেননি।
এখন পর্যন্ত যুবলীগের চেয়ারম্যান, যুবলীগের জেনারেল সেক্রেটারি ঐক্যের বন্ধনে আবদ্ধ। এখন পর্যন্ত যুবলীগ আন্দোলন সংগ্রাম শান্তিতে তারা শৃঙ্খলাবদ্ধ এবং ঐক্যবদ্ধ। এবং যুবলীগ এ ব্যাপারে অন্যান্য সংগঠনের কাছে অনুসরণীয়, অনুকরণীয় দৃষ্টান্ত। আমি এই প্রশংসাটুকু যার যা প্রাপ্য সেটা অবশ্যই স্বীকার করা উচিত। আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি হিসাবে যুবলীগের যে প্রাপ্য কাজ যারা করে, ভালো কাজ করে, ভালো কাজের প্রশংসা পাওয়া উচিত। তাহলে আরো বেশি করে ভালো কাজ করার অনুপ্রেরণা পাবে। আমাদের নেত্রীও যুবলীগের কর্মকাণ্ডে, বিশেষ করে তাদের তারুণ্যের অভিযাত্রা, সাম্প্রদায়িকতা, সন্ত্রাসের বিরুদ্ধে রাজপথে তারা যে উত্তাল তরঙ্গমালা তারুণ্যের অভিযাত্রা সৃষ্টি করেছে, সেটা অবশ্যই একটা ব্যতিক্রমী উদাহরণ। আমি সেজন্য যুবলীগ নেতৃত্ব, আমাদের পরশ এবং নিখিলের নেতৃত্বে যুবলীগ নির্বাহী কমিটি এবং সারা বাংলাদেশে যারা নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, আগামী নির্বাচনকে সামনে রেখে অশুভ শক্তির বিরুদ্ধে আজকে একটা নিজেদের শক্তি অবস্থানের সতর্কতা, নিজেদের অবস্থানের বলিষ্ঠতা প্রমাণ করেছে, করছেন। সেজন্য আমি যুবলীগকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। চেয়ারম্যান অল্প দিনে খুব ভালো বক্তা, নিখিল ভালো বলে। এর মধ্যে আমি যাদের বক্তৃতা শুনলাম, জয়েন্ট সেক্রেটারি, অর্গানাইজিং সেক্রেটারি কয়েকজন বক্তব্য দিলেন, চমৎকার, ভালোই বলে। পড়াশোনা করতে হবে, রাজনীতিতে পড়াশোনার কোনো বিকল্প নেই। মুখস্থ একটা গদবাঁধা বক্তৃতা কেউ শুরু করে 49 সাল থেকে, কেউ শুরু করে 15ই আগস্ট থেকে, এই একটা গদবাঁধা বক্তৃতা সাজিয়ে নেয়, সব জায়গায় এক কথা বলে। গদবাঁধা কথা এখন আর কেউ শুনতে চায় না। কথা বলতে হবে রাজনীতির বস্তুগত পরিস্থিতি, সুসংগঠনগত প্রস্তুতি এর আলোকে সুনির্দিষ্ট লক্ষ্য, বঙ্গবন্ধুর রাজনীতি, আমাদের নেত্রী শেখ হাসিনার উন্নয়ন মহাসড়কে যে অভিযাত্রা, তার আলোকে বক্তব্য দিতে হবে।
আমি আসলে এয়ারপোর্টে যেতে হবে, কারণ আমাদের নেত্রী নতুন দিল্লি থেকে তিনি ফিরবেন, সে কারণে কিন্তু এখানে আমাদের পরশ, নিখিল এরা বারবার ফোন করেছেন। পরশ তো বারবার আমাকে এখানে আসার জন্য।
মিডিয়া না বললে ভালো হয়, না বললে ভালো হয়, না বললে ভালো হয়।
এটা কে দিয়েছে?
সাংবাদিক।
আজকে সদস্য সংগ্রহ অভিযান এবং নবায়ন, এই কাজটি যুবলীগ শুরু করেছে। একই সঙ্গে সারা দেশে রাজনীতিতে আমি বলবো যুবলীগের সাংগঠনিক কর্মকাণ্ডে এটাই সবচেয়ে ভালো কাজ। সারা জীবন এখানে যারা আছে তারাই যুবলীগ করবে না, তারা আওয়ামী লীগে চলে যাবে, নতুন নতুন কর্মীরা আসবে। কিন্তু নতুন কর্মীদের যখন রিক্রুট করা হয় তখন খুব পর্যবেক্ষণ করে তার পশ্চাৎভূমি, রাজনীতি অথবা জীবনে জানতে হবে। খারাপ লোক আমাদের দরকার নেই, খারাপ যুবক আমাদের প্রয়োজন নেই।
ভালো দুজন অনেক ভালো, খারাপ 20 জনের চাইতে। খারাপেরা নিজেদের অর্জনকে ম্লান করে। আজকে বঙ্গবন্ধু কন্যার কষ্টার্জিত অর্জনকেও ম্লান করে। দুই একটা বিষয় আমাদেরকে দুর্নাম রটিয়ে মানুষের কাছে ছোট করে। একটা কথা মনে রাখতে হবে, আমরা জনগণের দল, জনগণের সাথে আছি, জনগণকে ভালোবাসি বঙ্গবন্ধুর ভাষায়, এবং জনগণের ভালোবাসাই হচ্ছে রাজনীতিতে আমাদের একমাত্র পুঁজি। আওয়ামী লীগ সন্ত্রাসী দল নয়, আওয়ামী লীগ সাম্প্রদায়িক দল নয়, আওয়ামী লীগ অপকর্মের দল নয়। আওয়ামী লীগ সত্যের পক্ষে, জনগণের পক্ষে তাদের সুদৃঢ় অবস্থান যে কোনো মুহূর্তে জানান দিতে পারে। আজকে লাফালাফি বন্ধ হয়ে গেছে, লাফালাফি অনেক করেছে, এই বুঝি ক্ষমতা আসে ময়ূর সিংহাসন। দিন যায়, রাত যায়, মাস যায়, দেখতে দেখতে 15 বছর। আন্দোলন হবে কোন বছর?
মানুষের মনে আজকে প্রশ্ন, আস্থা রাখতে পারছে না। কখনো ইউরোপ দেখায়, কখনো আমেরিকা দেখায়, সব ছেড়ে দিয়ে আটলান্টিকের ওপারে আমেরিকার দিকে তাকিয়ে আছে। তাকিয়ে ছিল না, তাকিয়ে ছিল, এখন কি হলো? নতুন দিল্লির একটা সেলফি দেখেই বিএনপি নেতাদের চোখ মুখ শুকিয়ে গেল, রাতের ঘুমটাও কাল হারাম হয়ে গেল। কি সত্য না মিথ্যা? এখন কাকে দেখাবে? কে নিষেধাজ্ঞা দেবে? কে ভিসানীতি প্রয়োগ করবে? ওইসবের ভয় আমরা পাই না। আমরা আমাদের জনগণের সঙ্গে আছি। জনগণের শক্তি আমাদের শক্তি। সেই শক্তি নিয়ে আমরা আগামী নির্বাচন করতে যাচ্ছি। আমাদের নেত্রী শেখ হাসিনা। ওদের তো নেতাও নেই, নেতা দেখায় লন্ডনে, টেমস নদীর পারে নেতা বসে বসে মনোনয়ন বাণিজ্যের টাকা নিচ্ছে। ইলেকশন কয় করবে না, তলে তলে মনোনয়ন বাণিজ্য প্রস্তুতি ঠিকই নিচ্ছে, উপরে উপরে আন্দোলন, আন্দোলনের বাজার ভেঙে যাচ্ছে, বাজার আর জমে না, পাবলিক আসে না, নেতা কর্মীরা এখন হতাশ। নেতারা বড় বড় কথা বলছে, ভয় পেও না, আমেরিকা আছে, ইউরোপ আছে। এই কর্মীদের কত কথা শোনাচ্ছে, অথচ জাজ্জল্যমান একটা সেলফি দেখে কর্মীরা তো আর আশা রাখতে পারে না। বৃষ্টির মধ্যে মিছিল আস্তে আস্তে কেটে পড়ছে। খবরটা এর মধ্যে পাইয়া গেছে, খবরটা এর মধ্যে পাইয়া গেছে, আস্তে আস্তে কেটে পড়ছে। ষড়যন্ত্র করে আমরা রাজনীতি করি না। একবার এক জায়গায় ভর করে। কয়দিন আগে হঠাৎ দেখলাম ইউনূস সাহেবের জন্য 160 জনে বিশাল চিঠি। এই চিঠির দাম কত? এই স্টেটমেন্টের দাম $2 মিলিয়ন। ওই স্পেসটা, ওই পেপারের স্পেসটা কিনতে টাকা লেগেছে $2 মিলিয়ন। কোথা থেকে পেলেন? কোথা থেকে এলো এই টাকা? কোথা থেকে পান? ট্যাক্স ফাঁকি দেন, গরিবের শ্রমিকের টাকা আত্মসাৎ করেন, তারা মামলা করে, অপকর্মের জন্য কোর্টে বিচার হয়, আর তার বিরুদ্ধে বিবৃতি। কেন এত ভালোবাসা? ফখরুল বলে আওয়ামী লীগ ইউনূসকে অপমান করে। নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত এক গণ্যমান্য ব্যক্তিকে ছোট করে। আমি আজকে যুবলীগের সমাবেশে বলতে চাই, যেই মানুষ আমার শহীদ মিনারে আসে না, যেই মানুষ আমার জাতীয় স্মৃতিসৌধে কখনো দেখিনি, যেই মানুষ 15ই আগস্টে জাতির পিতার সপরিবারে হত্যাকাণ্ডের নিন্দা করে না, জেলখানা মুক্তিযুদ্ধের চারজন বিশিষ্ট সংগঠক জাতীয় নেতার জন্য একটা শোক প্রকাশ করে। আমরা সে মানুষকে আপন ভাবব কেমন করে? কেমন করে আপন ভাবব? তিনি আমাদের জন্য তার কোনো দরদ নেই। আমাদের ঝড়ে, আমাদের বন্যায়, আমাদের জলোচ্ছ্বাসে, আমাদের করোনায়, আমাদের প্যান্ডেমিকে তার কোনো অবদান নেই। তাহলে আমরা কেন তাকে ভালোবাসবো? নোবেল লরিয়েট বাংলাদেশে, প্রশংসা করা দরকার, কিন্তু এই নোবেল লরিয়েট যিনি আমাদের দেশের দুঃখ কষ্টে নেই, আমাদের ভালো মন্দে নেই, আমরা কেন তার সঙ্গে থাকবো? কি কারণে থাকবো? আমি জানতে চাই। তার জন্য আমাদের এত মায়া কান্না কেন? বিএনপি তার কাঁধেও সোয়ার হয়েছে, ভেবেছে 1/11-এর মতো আবার একটা নাগরিক কমিটি করে সুশীল সরকার গঠন করতে। ওই দিন চলে গেছে। বাংলাদেশের মানুষ কাকে ভোট দেবে মনে মনে ঠিক করে ফেলেছে। বাংলাদেশের এই মুহূর্তে জনমত জরিপে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, IRI, আমাদের দেশে আমেরিকা, আইআরআই জরিপ কি বলছে? আইআরআই, ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট, তাদের জরিপে কি বলছে? বাংলাদেশে don't dictate me from India. না পারলে সেক্রেটারি লোক।
বাংলাদেশের শতকরা 70 ভাগ লোক শেখ হাসিনার। আর কি শুনতে চায়? আর ফখরুল বলে জনগণ নাকি না করে দিয়েছে। কাকে না করলো? আওয়ামী লীগকে না বিএনপিকে? আওয়ামী লীগ ইতিবাচক রাজনীতি করে, সাত লোক শেখ হাসিনা দিন রাত পরিশ্রম করে। মানুষ জানে বিশ্ব সংকটে আমরাও একটু বিপদে আছি, কিন্তু শেখ হাসিনার কোনো দোষ নেই, শেখ হাসিনার কোনো দোষ নেই। মানুষ তাই শেখ হাসিনার সঙ্গে আছে। নেতিবাচক রাজনীতির জন্য জনগণ আপনাদের না করে দিয়েছে। আপনাদের নেতিবাচক রাজনীতির জন্য। কেউ বলে 1 মাস, কেউ বলে 2 মাস, কেউ বলে 4 মাস। আগে তো সময়ে দিতে রাজি না, এখন আবার 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস। সময় দেওয়া তোমরা কি? সময় আছে কি নেই ঠিক করবে ইলেকশন। আগামী নির্বাচন বলে দেবে কে বাংলাদেশে ক্ষমতার মঞ্চে থাকবে। বুঝে শুনে থাকলে প্রস্তুত। জানি ইলেকশন হলে মনোনয়ন বাণিজ্য আপনাদের বড় একটা ব্যবসা। এ বাণিজ্যের জন্য তলে তলে প্রস্তুতি নিচ্ছে। আসেন ইলেকশন, মোকাবিলা হবে ইলেকশন, ফাইনাল খেলা ইলেকশন। আপনাদের সুন্দর অনুষ্ঠানে শুভকামনা করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা। হ্যাঁ।